বলেন, বাবার সাথে দিনের বেলা রাস্তায় হাঁটলে আমি পিছনে থাকব, বাবা সামনে থাকবে। রাতে বাবার সাথে পথ চলার সময় আমি সামনে থাকব, বাবা পিছনে থাকবে। যেন রাতের অন্ধকারে কোনো বিপদ যদি আসে আমি যেন আগে মোকাবেলা করি, আমার বাবা যেন নিরাপদ থাকেন। কি বুঝে আসছিনি? বলেন, এটা শিষ্টাচার, এটা ভদ্রতা, এটা আদব। এটা কি সেম ঘটনা ওস্তাদের সাথেও করবেন। ওমর ইবনে যায়েদ রহমতুল্লাহি আলাইহি জিজ্ঞাসা করা হলো, কাইফা বিররু ইবনিকা বিকা, আপনার সন্তান আপনার সাথে কেমন আচরণ করে জানতে চাই। ওমর ইবনে যায়েদ রহমতুল্লাহি আলাইহি জবাব দিলেন, মা মাশাইতু নাহারান ইল্লা ওয়া হুয়া খালফি, আমি দিনের বেলা যখন রাস্তায় হাঁটি আমার ছেলে আমার পিছনে থাকে। ওয়ালা মাশাইতু লাইলান ইল্লা মাশা আমামি, আর যখন আমি রাতের বেলা পথ চলি তখন আমার সেফটি হিসাবে আমাকে নিরাপত্তা দেওয়ার জন্য আমার ছেলেটা আমার সামনে হাঁটে। সুবহানাল্লাহ। দিনে পিছনে আর রাতে ও আমার সামনে হাঁটে। এরপরে কি বলে দেখেন, ওয়ালা রাকিয়া সাকফান ওয়া আনা তাহতাহু, আমি নিচে থাকলে আমার ছেলেটা কখনো ছাদে ওঠে না। ছাদে উঠলে গুনাহ হবে না, কিন্তু কি বলতেছে দেখেন, আমি বাবা তো, আমি নিচে থাকলে ও ছাদে ওঠে না, আব্বা নিচে, আমি কিভাবে ছাদে উঠি? এই জন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুনিয়ার সমস্ত সন্তানরা মনে রাখবা, লা তুসাম্মিহি বিইসমিহি, বাবার নাম ধরে কখনো ডাকবা না। ওয়ালা তামশি আমামা, বাবার সামনে কখনো চলবা না। ওয়ালা তাজলিস ক্বাবলা, মজলিসের মধ্যে বাবার সামনে বসবা না, বাবা বসবে সামনে, তুমি বসবা পিছনে। ভদ্রতা, আদব শিক্ষা দেওয়া হলো। আল্লাহ আমাদেরকে কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন।